আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য শিষ্টাচার দশটা এটা বৈশিষ্ট্য নবীগণের সব নবী এই শিষ্টাচার পালন করেছেন আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লাম পর্যন্ত সব নবী শিষ্টাচার এক এ ফলহা দাড়ি বড়ো করতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই দাড়ি চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় দাড়ি চেঁচে ফেললে মানুষ নারীর মহিলার মতো হয়ে যায় দাড়ি চেঁচে ফেললে পুরুষত্ব কমে যায় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায় তো নবীগণের বৈশিষ্ট্য এক দাড়ি ছেড়ে দেওয়া তার নিজের গতিতে দুই কাসু সার মোচ কেটে ফেলা মোচ চেঁচে ফেলতে হবে না কেটে ফেলতে হবে মোচ কিছু থাকবে এটা পুরুষের পরিচয় তিন কাসু লাজফার নখ কেটে ফেলা তো তুমি একটা মাস্টার ডিগ্রি পাস মেয়ে ম্যাট্রিক পাস করেছে তোমার নখ বড়ো আছে তুমি বলো দেখি কিভাবে তুমি শিক্ষিতা কে তোমাকে বললো শিক্ষিতা আমি আব্দুল্লাহ বলিনি তোমার বাপ যদি বলে থাকে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার মা যদি বলে থাকে তোমার মাও অশিক্ষিত মানুষ আর তোমার মা যদি কোনো দিন তোমাকে নখ কাটতে না বলে থাকে নিশ্চিত তোমার এটা মা নয় এটা তোমার সৎ মা নিশ্চিত এটা তোমার খালা সৎমা ছাড়া তোমার কল্যাণ চাইলো না কেন তোমার কল্যাণ চাইল না কেন মা তো এরকম হয় না মার ব্যাপারে একটু পরে কথা আসছে মা কাকে বলে যেহেতু আদর্শ পরিবার আলোচনা তো নখ বড় কেন কেন নখ বড়। নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে রাস্তাঘাটে দেখেছি সেই জন্য রাখতে হবে বিমান বালার আছে সেই জন্য রাখতে হবে হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া তোমার কপালে টিপ কেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হল নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া তো তোমার নখ বড়ই বা কেন তোমার নখে নেইল পালিশ কেন কে জবাব দিবে আমি যদি তোমার বাপ মাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি আব্দুর বিন এইসব নিজের জেলায় বক্তব্য দেওয়া ত্যাগ করলাম জিন্দগিতে বক্তব্য দেবো না শিক্ষিত হও চেষ্টা কর মানুষই চেষ্টা করতে পারে গরু ছাগল নয় পশু প্রাণী পারে না না বেত বগলের লোম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলের লোম কেটে ফেলার কোনো সুযোগ নেই যেভাবে সম্ভব যেভাবে সহজ করেন উঠে ফেলতে হবে হালাকুলা আনাথ নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধান চল্লিশ দিন যেভাবে সহজ যেভাবে সম্ভব পুরুষ নারী একই হুকুম সব এগুলো নবীগণের বৈশিষ্ট্য পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পানি না থাকলে ঢেল টিস্যু পেপার পানি আছে তখনও কেউ যদি ঢেল টিস্যু পেপার নেয় তাহলে সে রাসুলকে অপমান করল আর যারা বোঝেছে যে আগে ঢেল টুসি পেপার পানি পরে পবিত্রতার জন্য তারা রাসুলের সাথে অন্যায় আচরণ করেছে চল্লিশ কদম হাঁটার তো কোনো প্রশ্নই আসে না পায়ের উপরে পা উঠিয়ে খক খক করে কাসার তো কোনো প্রশ্নই আসে না আমি এক মিনিটের জন্য ধরে নিলাম এই প্রস্তুত থাক কথা যেন কোনোটা মিস না হয় শোন পবিত্র তত ভালো কাজ তো স্বামী চল্লিশ কদম হাঁটবে পবিত্রতার জন্য ঢেল নিয়ে স্ত্রীকে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা লাগবে না ধর্ম কি একজনের জন্য স্ত্রীকে পায়ের উপরে পা উঠাতে হবে না স্ত্রীকে পবিত্রতার জন্য খক খক করে কাঁচতে হবে না ভুল হিসাব রাসুলের কাছে থাকেন পথ সহজ হবে বলছে আব্দুরাই এক সাহেব বেশ কিছুক্ষণ ঢেল নিয়ে থাকার পরে থাকি এই জন্য যে পেশাব আসছে বলে মনে হয় চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিউসু ফেলেন তবু মনে হবে যে পেশাব আসলো মনে হয় কেন শয়তান এখন আপনাকে বোকা বানিয়েছে আল্লাহর নবী বলছেন যে মসজিদ থেকে বের হবা না বায়ুর শব্দ স্পষ্ট কানে না শুনলে আর বায়ুর গন্ধ স্পষ্ট নাকে কে না আসলে কেননা শয়তান পেশাব পায়খানা রাস্তায় চলাচল করে তুমি যদি সন্ধের মধ্যে পড়ো তাহলে শয়তান তোমাকে বোকা বানাবে আপনি এখন বলেন যে পেশাব এসে যদি কাপড় ভিজে যায় তবু আর উজু করবো না এই সর শয়তান সর কাপড় ভিজে যাক তুই সর এখান থেকে তারপরে কোনো কথা নইলে আপনি টিকতে পারবেন না পাপের জন্য কাঁদন কথা এখানে সংক্ষিপ্ত করছি একটা কথা থাকলো পাপের জন্য কাঁদন রাসউল সাল্লাল্লা আলিসাল্লাম বলেন লাই এলেজা রাজুল নারা বাকামিন খাসিয়াতিল্লাহ হাত্তা এলেজা লাবন অফ হিসারে গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁধে যেয়ে সে জাহান্নামে যাবে না তেমন এই ছাড়া এক দেখো তো ওই যে বাচ্চাগুলি কথা বলছে তোমরা যারা আমাদের এখানে সহযোগিতা করতে এসেছ ওই বাচ্চাগুলোকে একটু তোমরা কন্ট্রোল করো না ও তো আমার অসুবিধা করছে আরও তো পাঁচজনের অসুবিধা করতেই পারে আর তোমরা যারা এই পাড়ার ছেলে আজকে তো তোমরা বক্তব্য শুনতে পাবা না আজকে আমাদের সহযোগিতা করো গাভীর বাঁটে ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে নামে যাওয়া তেমনি অসম্ভব জান্নাত পর সুবিধাজনক একটা বিশাল বড় পয়েন্ট সেটা হলো রাতে আল্লাহর ভয়ে কাঁদা আর যখন আল্লা নবী বলেছেন যে আল্লাহর কাছে চারটা জিনিস সবচেয়ে প্রিয় তার এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি এটা আল্লাহর কাছে যত প্রিয় হজ তত প্রিয় নয় রামা জানে শ্যাম তত প্রিয় নয় তাজবি তাহলিল জিক রাজকার তত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় নিজেকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহর ঘোষণা আপাতত আজকের মতো জাহান নাম থেকে বাঁচার তিনটে পথ বলে গেলাম এক হাদিস থেকে মনে থাকবে না মনে হয় এক মুখ বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না তাই বলা হয়েছে দোকানে বসে আড্ডা পিঠা হবে না দোকানেতে ল্যাংটা মেন আছে সেটা কেন এখানে সেটা কেন আল্লাহ নবী মহম্মদ সোয়াসাল্লাম বলেছেন ল্যা অন্যান্য ফিহা হাজ এলোমা খাস ফোন অ মাস খুন আমার উম্মাতের উপরে তিনটে বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর বানর একবারে হুবাহু সোর হয়ে যাবে আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সোর বা বানর তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে কেউ কাউকে মানে না জিনিসের দাম বেড়ে যায় কোনো জিনিস কন্ট্রোলে নেই সমস্যা নেমে আসবে পাত তিনটে মা এটা সারেবল ক্ষমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে এলাকাতে নেশাদার দ্রব্য আছে কিছু যদি এটা চাঁপাই নবাবগঞ্জ না থাকারই কথা দেখো অন্য জেলাতে যায় তখন নিজের জেলার খুব প্রশংসা করি শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা চাকরি বাকরি বিদেশে যখন যাই তখন বলি আরে তোমরা তো কাজ করতে এসছো রাস্তাঘাটে কাজ করো চাঁপাই নব মানুষ চাকরি করে দিন তোমাকে নিয়ে আমি গর্ব করি দেখো আমার গর্ব নষ্ট করো না বিড়ি তামাক জর্দার সিগারেটকে চিরদিনের জন্য একবারে এ করে দাও হারাম করে দাও ওই জন্য তোমাকে দমাতে না পারে